হিন্দু যদি বাঁচতে চাও,
বিভেদ ভুলে এক হও।
হিন্দু যদি বাঁচতে চাও,
বিভেদ ভুলে এক হও।
বন্ধুগণ, বাংলাদেশে যে দীপু দাস যেভাবে নির্মমভাবে খুন করেছেন, আমরা তার প্রতিবাদে সাধু সামন্ত নিয়ে আমরা সনাতনী ভাইদের নিয়ে আজ আমাদের
হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও। হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও।
বিভেদ ভুলে এক হও।
আগামী দিনে পশ্চিমবঙ্গের বুকে ধীরে ধীরে যেরকম অত্যাচার বেড়ে গেছে, শুধু বাংলাদেশ নয়, আগামী দিনে আমাদের এখানে ঘটতে পারে। তাই জেদিদেরকে আমরা
জয় জয় শ্রীরাম।
চাই যে আমরা
বাংলাদেশে যে দীপু দাস, তাকে যেভাবে নির্মমভাবে উলঙ্গ করে এবং তাকে পিটিয়ে, তাকে গাছে দড়ি দিয়ে বেঁধে তাকে যেভাবে পুড়িয়ে মারা হয়েছে, তাই আমরা সনাতনী এবং সাধু সামন্ত নিয়ে আমরা এর প্রতিবাদ জানাই এবং এটা ধিক্কার জানাই। কারণ আমাদের বাংলাদেশে যেসব হিন্দু উপরে অত্যাচার, চিন্ময় মুখার্জির উপরে অত্যাচার, তার ছেলের উপরে মুর্শিদাবাদে অত্যাচার, প্রত্যেকটি জায়গায় হিন্দুর উপরে অত্যাচার। দুর্গা পূজায় ঝামেলা, কার্তিক পূজায় ঝামেলা, কালী পূজায় ঝামেলা। আমরা সাধু সামন্ত, আমরা যদি কোনো জায়গায় যজ্ঞ করছি, সেখানেও নাকি পার্টি করতে যায়। আমাদের দেখুন তো তাকিয়ে, আমাদের মধ্যে কোনো পার্টির ব্যানার আছে নাকি? আমরা সাধু সামন্ত নিয়ে, আমরা এই ধ্বজা নিয়ে আমরা এর প্রতিবাদ জানাই এবং এর ধিক্কার জানাই। তাই আমার এই হিন্দু সনাতনী ভাইদের আমি সবাইকে একত্রিত হওয়ার জন্য আমি আহ্বান জানাই। এবং আমার এই হিন্দু একত্রিত নাই বলে আমাদের এই পরিস্থিতি দাঁড়াইছেন। কারণ পরের জেনারেশনে আমরা দেখব যে আমরাই পশ্চিমবাংলায় যেন মনে হচ্ছে যেন জিহাদি আন্দোলন, আমরাই যেন বাংলাদেশে বাস করি। এটা আমাদের সাধু সামন্তদের রক্ত থাকতে এটাই কোনোদিনই হতে দেব না। এটা আমরা ইউনূস সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, যেভাবে বাংলাদেশের অত্যাচার, এই অত্যাচার আমরা কোনো মেনে নেব না। কারণ এই পশ্চিম বাংলায় ভারতবর্ষ থেকে ওদের ওষুধ, জল, সমস্ত খাবার, গম, আটা, ওষুধ, সমস্ত কিছু যায়। হ্যাঁ, সেখান থেকে আমরা মোদিজিকে, আমরা সবাইকে বলবো যে বাংলাদেশের সব বর্ডারে যেন বাংলাদেশের খাবার বন্ধ হয়।